জীবনে প্রথমবারের মতো জামাই ছাড়া চাইনিজ রেস্টুরেন্টে যাওয়ার মতো সাহস করছি। নর্মালি তাদের সাথে গেলে অনেক অপমানিত হতে হয়। এর রিজন হচ্ছে সবগুলো খেয়ে শেষ করতে পারি না, মজাও লাগে না। একটা আপু বলছে যে এই রেস্টুরেন্টের খাবার নাকি অনেক বেশি মজা, তো আর মিস করার তো কোনো ওয়ে নেই। সো নিজেরা নিজেরা মানে অনেক বেশি সাহস করে ফেললাম, একা একাই চলে আসলাম। ভিতরের পরিবেশ ভাই এত সুন্দর আর এত ইউনিক, চিন্তা করুন আমি জানতামই না যে আমার বাসার পাশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। আমি ভিতরের ওয়ালগুলো অবধি ধরে দেখতেছিলাম, ভাই আমার কাছে অনেক ইউনিক লাগতেছিল, মনে হচ্ছে একদম পারফেক্ট ফর ফটো সেশন বা যেটাই হোক, মানে অনেক ইউনিক, অনেক ভালো লাগতেছিল। তো আমি জাস্ট ঢং করে বই দেখতেছিলাম, আমি জানি না আমি কি অর্ডার দিব, যেহেতু আপুরা আগে খেয়েছে সো তারা তাদের পছন্দ মতো অর্ডার দিক। জাস্ট আমাকে একবার দেখতে বলতেছিল, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আমার ইচ্ছে পোষণ করতেছিলাম যে আচ্ছা ঠিক আছে অর্ডার দেওয়া যাক, এই আর কি। বাট একটা মজার বিষয় হচ্ছে এখানে যে আইটেম আছে সেই আইটেমটা কী কী উপাদান দিয়ে বানানো হয়েছে সেটা নিচে লেখা আছে। তো আমরা তো হালাল হারাম বুঝতেছি, যার কারণে আমরা ওইভাবেই দেখতেছি আর অর্ডার করার চিন্তা ভাবনা করতেছি। আর সিদ্ধ ভাই মহা খুশি, সে প্রথমবার চপস্টিক দিয়ে ট্রাই করবে, সো এটা তার জন্য অনেক বেশি ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো এখানের ব্যাপারটা হচ্ছে আমরা অর্ডার করবো আর আস্তে আস্তে একটা একটা করে আইটেম দিয়ে যাবে আর আমরা আস্তে আস্তে খাবো, ব্যাপারটা এমন। এটার নাম কি জানি একটা ছিল, মানে ভেতরে সবজি দেওয়া ছিল আর উপরের যে লেয়ারটা এত ক্রিস্পি ছিল, এটা অনেক মজা ছিল। এই ফ্রাইড রাইসটা এত মজা ছিল চিংড়ি দিয়ে আর কি, কারণ হচ্ছে এটা যখন আমরা খাচ্ছিলাম মুখের ভেতরে একটু আঠা আঠা লাগতেছিল, মানে কাইন্ড অফ কী বলবো ওই যে বিন্নি চাল আছে না বাংলাদেশের, কাইন্ড অফ ওই রকম। আমার কাছে অনেক মজা লাগছে, এটা আমরা নেক্সট বার আবারও ট্রাই করবো ইনশাল্লাহ। এই স্যুপটাও ভালো লাগছে। এই স্যুপের সাথে তারা মুরগি দেয়, বাট আমরা না করছি যে মুরগি না দিয়ে নর্মাল যে ভুট্টা আর ডিমের স্যুপ ওইটাই দিতে, ওইটাই দিছে, ওইটাও ভালো লাগছে, ভালোই লাগছে, খারাপ না।
আমার কাছে
মনে হলো যে আপনি চাইলে এটাকে একটু হলেও কাস্টমাইজ করতে পারবেন, যেমন মুরগি গরুর যদি কোনো কিছু থাকে ওইটা আপনি ইগনোর করতে পারবেন, এই আর কি। তো আমার ছেলে মাশাআল্লাহ অনেক ট্রাই করতেছে আর তার কাছে এই রাইসটা এত ভালো লাগছে, আমরা সবাই রাইসটা অনেক পছন্দ করছি, শুধু আমি না, মানে আমি বাসা আসার পরে যখন আফু ফোন দিছে যে আমরা আরও একদিন এই রাইসটা খেতে যাবো রেস্টুরেন্টে, আমি বলছি হ্যাঁ ওকে, এটা খাওয়ার জন্য যাওয়াই যায়। তারপরে আমরা একটা চালের স্প্যাগেটি অর্ডার করছিলাম, এটাও অনেক মজা। তবে ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু গরম গরম খেতে হবে, হ্যাঁ নর্মালি স্প্যাগেটি ঠান্ডা হওয়ার পরে সফট থাকে, কিন্তু এটার ব্যাপারটা হচ্ছে এটা একটু ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে গেছে। তো এটা আগে জানা ছিল না, জাস্ট আমরা প্রথমে একটু ট্রাই করছিলাম, পরে যেটা ছিল সেটা পরে শক্ত হয়ে গিয়েছিল, পরে আবার গরম করতে বলা হয়েছে, দেন তারা আবার করে দিছে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে আমরা নর্মাল যে স্প্যাগেটি সেটা অর্ডার করছি, সাথে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটার ফ্লেভারটা আমার খুব একটা ভালো লাগে নাই, মেবি আমরা ইউজ টু না বিধায় ওই জন্য খেতে খেতে ভালো লাগবে এমন।
চিংড়ি
পরে আর কি মোমোর যেহেতু মানে অপশন ছিল, সো ওইটাও অর্ডার করছি। এখানে মাছ মাংস সব কিছুরই ছিল, বাট আমরা ভেরদুরা যেটা মানে সবজিটা অর্ডার করছিলাম। আমরা আস্তে আস্তে খাচ্ছিলাম যাতে আহনাফও আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারে। তার স্কুল ছিল, তার হাফ বেলায় স্কুল ছুটি হয়ে যায়, তো সেও এসে পড়ছে। দেন আমরা সবাই একসাথে খেলাম। আহনাফ বেচারা আরও অনেক খাবার ট্রাই করতে চাইছিল, বাট রেস্টুরেন্ট ওটা ছিল না, কিছু করার নাই। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেটা খাওয়ার জন্য আমরা সবাই মানে হা করে তাকিয়েছি, এই কখন দিয়ে যাবে কখন দিয়ে যাবে, সেটা হচ্ছে ফ্রাই আইসক্রিম। ভাই অনেক ফ্লেভারের আইসক্রিমের নাম শুনছি, অনেক টাইপের আইসক্রিমের নাম শুনছি, কিন্তু ফ্রাই আইসক্রিম এ প্রথমবার দেখা, ট্রাই করো সব কিছু। কিন্তু আমি অবাক হচ্ছিলাম যে এটা ফ্রাই করার পরেও এত সুন্দর কীভাবে আছে, কারণ ভেতরটা একদম শক্ত আর অনেক বেশি ঠান্ডা ছিল, কিন্তু মিষ্টিটা একটু বেশি ছিল। যারা মিষ্টি পছন্দ করেন তাদের মেবি বেশি ভালো লাগবে। বাট একটা নতুন জিনিস ট্রাই করছি, এটাই অনেক ভালো লাগতেছে। এই তো তো এই তো লাস্টের মিষ্টি আইটেম দিয়ে যেহেতু খাবারের পর্ব শেষ হয় তো শেষ। ইচ্ছা আছে নেক্সট টাইম আসলে অন্য কিছু একটা ডিফারেন্ট টাইপের খেয়ে ট্রাই করে দেখবো, খেতে খেতে ইউজ টু হয়ে যাবো। লাস্টে একটা কুকি দিয়েছিল, এটা অনেক মজা ছিল। তো এই ছিল আমাদের চাইনিজ রেস্টুরেন্টে যাওয়ার গল্প, খাওয়ার গল্প। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক বেশি বাইরে বাতাস ছিল, যার কারণে ঘুরতে পারি না, একদম সোজা খেয়ে বাসায় চলে আসছি, যেহেতু সাথে পিচ্চি ছিল। তো এই তো সবাই ভালো থাকবেন, টাটা।